এখানে চুপ করে বসে আছে কতক্ষণ ধরে, লড়ো না চড়ো না। হুম, তুমি লড়ো না চড়ো না, রাতের আধারে তুমি বসে আছো। কি হয়েছে তোমার? তোমার বুদ্ধে কি ভূত আইছে নাকি? হ্যাঁ, কিরে এই কস না কে?
ওই ওর থেকে মনে গেছে।
তুই তো চুল চুল দাঁড়া করে রাখছিস, কিরে তোর ভূত আইছে নাকি? ক দেখি ক। হুম, তোর বুদ্ধি এসেছে? বলো তুমি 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 বলো, তোমারও তো বুদ্ধি এসেছে? তুমি কি সেই কি কও জানাও, চোখ চোখ তাকাও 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 তাকাও। না থাক, তোমাকে অন্ধকারে দেখাই। আরেকজন ওইখানে হয়ে রয়েছে। হ্যাঁ, এই তুই এদিকে আয়। হ্যাঁ হ্যাঁ, সাঞ্জুর ইয়া না। এই এই তোর মালিক কি অবস্থা, তুই কি আসছস ক দেখি? তোর কি কোনো কিছু জানাও না নাকি? তোর কি অবস্থা ক, কোনো কথা কস না দিই তুই। তোর অনেক সুন্দর দেখা যায়, কিউট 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 দেখা যায়, কিউট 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 কিউট। টুক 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 কুক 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 টুক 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 টুক। কি অবস্থা তোর? ভালো অবস্থা? মোবাইলে চার্জ নাই, তারপরে তোদের লাইট মেরে দেখা যাচ্ছে, দেখছস? যাক, যাইস না যাইস না, যাওয়া দরকার নেই। রাতের আধারে বিলার চক্ষু দেখছেন নি কি অবস্থা? বিলার চোখ, ও কোনো চোখ বুজে গেছে, ঠিক আছে? ওকে নিয়ে একটু মজা করি। বিলু, তুমি থাকো, জায়গা বলে থাকো, বল তালা চলছি। দেখি তুমি কি করো। ইউটিউব চ্যানেলে কাম করতেছিলাম না, ওই জন্য তো দেখতে পাইলো। শয়তান।
সকালটা খালি দেখা পারলি দেখতে কতক্ষণ অনেকক্ষণ খারাপ।
একদিন দেখা যাইতে মানুষের কথা কয়।
না না, আমি তো সাহস লাগে খারাই গেলাম, মনে করেন পছন্দ লাগে পারবো, ডর ডর লাগে না, যা বড় ডরাইলে যে আমার ওইটা আহেনি, এর মধ্যে না আয় কি আইসি যে দেখি আমি খেলাধুলা লে আমি কে হ্যাঁ কি হয়েছে আইসি সবই
কথাটা হো না, এই বছর মালয়েশিয়াতে আইসিসি ট্রফি মেলা খেললো, আমি বিড়ি চালাই আমরা কোটি টাকা কাজ এগারো কোটি মানে খেলা মাঝে কত বলে বলবো শান্ত দাঁড়াই অত কোনো হয়ে থাকে তারা কি কয় দাঁড়াই বন্ধ তখন আছে ক্লিয়ার আউট হয়ে থাকে মাথা নষ্ট বন্ধ করে দাঁড়াই দাওয়াত দিয়া বন্ধ করে খাওয়া দাওয়া করেন।
হুম
এই যে দুই দাওয়াত তিন দাওয়াত খাওয়া দাওয়া করবেন, আপনি যা বলছেন আমি সব টাকা দিবেন বন্ধ রাখেন, তাই বাংলাদেশ বাংলাদেশ জিতবো, আমরা এটা হার মানে খুব একটা ইয়ে ছিল কি বাংলাদেশ ভক্ত না ভক্ত না, এই যে বাংলাদেশ বিশ্বকাপ আইসিসি ট্রফি খেলতে কি বাংলাদেশ বিশ্বকাপ
ওটা একটা বাছাই করবো, ওটা বাছাই করবো।
আগে থেকে ছিল না, আগে থেকে ছিল না। বারোটা দল সত্তর দল এই যে সত্তর দল সত্তর দল
অহনো আছে, অহনো যারা বাংলাদেশের আগে নিচে যারা যেসব দল আমরা ওরা আগে খেলে,
বাজাই গেল
বাছাই খেল।
ওরা এমন চ্যাম্পিয়ন অবলে আলাদা চ্যাম্পিয়ন
কেনিয়া, ওমান, নেপাল।
চ্যাম্পিয়ন কেনিয়া কেনিয়ারা চ্যাম্পিয়ন, কেনিয়ারা সেমিফাইনাল গেছে।
কেনিয়া বাদ, কেনিয়া কেনিয়া বাদ, কেনিয়া বাদ।
হ্যাঁ, জায়গাতে যে পুরো প্লেয়ার গুলা যে ফুল হয় না, ওরা এখানে।
ও তো এই যে বল আছে পাঁচটা, আটটা, এই তো কথা।
হুম
আসলে জানো
হয়েছে কি মামা, মানে আগের সিস্টেম ছিল ভিন্ন।
হলো না কথা কয় নাই, কি কথা কয় কি কথা এত কই এলো, এটা মজা আছে। বল হলো পাঁচটা রান আটশো রান, এক বল কাছে রান কথা নাই, পাঁচ বল আটশো রান, আরেক বল গেল গা, হ্যাঁ দশ বল দুটো কথা চার বল রান আটশো দেখে হয়ে গেল, আর পাঁচশো তিন। এবারে হারু বাসা চার মারলো, বল তিনটা, রান দেবে কত? ষাটটা। সমস্যা না?
জ্ঞান পেয়েছিল
আরেকবার ডট,
শতাংশ আছে
আরেকবার ডট, বড় তিন বলে চারটা
মানে না সুরা পরে
ওই
হয় না আছে।
লাউ যার কারণে বলে দেখছে, ওরা ডাক দিছে,
খারাপ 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 ওদিক থেকে
জায়গা
হ্যাঁ
দেখছে
মানে বল দিন আছে,
ওই জায়গা ওই জায়গায়
ওরা ডাকছে।
বল দিন আছে,
গেছে গেছে উনি
আজকে বিকেলবেলা আমি খাইতে বইছি, ওই এখান সময় হয়েছে উল্টো পুল্টো দৌড় মারছে, বুঝলো?
আমার ডাক্তার গেছিল জ্ঞান দিছে
নাই নাই
মনের ডাক মনে অর্থ হইতে তাহলে থাকবো, হ্যাঁ থাকবো, বাকি থাকবো
রোদ দিয়ে না মানে মানে কথা কথা আর কি, ওই সময় বেশি হয়ে থাকে, তাই তো জানার কথা সাড়ে চারটা বাজে, মানে তো গেছে গা।
হয়েছে। খেলা শেষ করে রাত বাজে একটা
কথা নাই বার্তা নাই, কেউ কয় নাকি এখান থেকে এখানে খেলতেছিল না, এত গেছে।
বাবু, এই খেলা শেষ করে রাত একটা বাজে আইলাম। বুঝছো? তোমার মা
তোমার বোন আর একলা পাঠাবো না উনি
আর হলো তোমার মা তোমার খালা, তোমার খালা এসে তোমার মা আইছে।
হ্যাঁ হ্যাঁ দিকে
আতঙ্ক আছে, আতঙ্ক নেই বড় ভয়।
আতঙ্ক তো হয় কিন্তু
তুমি দাও কারোগুলির দিকে,
কম না এরকম না হেরে না কম না পাঁচ দেবো না বুঝলেন না।
এই যে হলো না, এই যে কারোগুলির দিকে যতক্ষণ আইলাম একটা কুত্তা ছাড়া বিলাই ছাড়া আসলে মানুষ হতে পারে না।
আমি তো গোলা বাজার থেকে হেরোই দিই, গোলা বাজার থেকে একলা আইতে
যখন ধরবো তখন হ্যাঁ
অত ফরওয়ার্ড,
আইছি রাত পাঁচটা বাজে
ধরবো, যখন ধরবো
অত ফরওয়ার্ড, অত গাড়ি চলে।
আমি আইতে আইছি, এক ঘন্টা টানা আইতে আইছি গোলা বাজার।
বেটা তুই আইতে খাওয়া, আমি ভূত পেতনি ইয়া ধর্ম লেগে রাত তিনটা চারটে বাগান কি বাগান এ রহন বাগান, ডালির বাগান, ডালির বাগান, বাগানের মধ্যে রাত তিনটা দুইটা একটা বারোটা সব সময় যেতাম আমি, যাইতাম।
আমি কাম করে এমন লাইট মারতে মারতে এমন তাকাই তাকাই যাই, ধরা দেখে দেখে না লাগে।
ভূত আর শতান মতন কই এটি কই
আমি আমি বট গাছের তলাতে আহি মুড়ি খাইতে খাইতে মুড়ি খাইতে খাইতে আল্লাহর কসম মুড়ি খাইতে খাইতে আহি, আর এমনি লাইট মেরে দিই পাই
এও বট গাছ মতো সব হয়ে গেছে। অন অন এডি এডি যারে ধরবো হ্যাঁ দইব। ওই আজ থেকে আনলাম যে ঠাকুর বাড়ি,
শয়তান আছে, ঠিক আছে, খারাপ খারাপ হিসাবে শয়তান না,
ঠাকুর বাড়িতে গেলাম, জি ঠাকুর বাড়িতে এই
দিন একটা
এই লাইট জ্বালাতে
ওই সেইটা নেই।
হয়তো লাইভ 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 mobile live mobile উমি ঘুরাই ঘুরাই
লাইফ আছে কি দিকে কি কি কি
লাইভে বিলাই দেখতে কজন আছে?
আর দুজন ভাই আছেন, এই একটু আগে শয়তান দূর হইলো, ঠিক আছে? তো শয়তানও দূর হইলো, অয়ও গেল, তার মানে ওর মধ্যে কিছু আসিল। আরে হ, এই শালা শালা হবা ঢুকে গেল গা, শয়তান দূর হইছে আর গেছে গা।
গাড়ি দিল না।
না এই যে ইয়াটা গেছে গা, কি জানি কয় বিলাইটা, বিলাইটার মধ্যে শয়তান আছে।
ওরা দেখে তো, ওরা তো দেখে।
বিলাই, বিলাইয়ের মধ্যে শয়তান বুঝলেন, এই মানে মালিক যে আছিল না বিলাইয়ের, ওই মালিকের শয়তান ধরছে।
এই তো কইতাম
আর
মানে দাদি যখন ইয়া করছে পরে মনে করে এটা মনে
আহ, দাশগুপ্ত, সৌরভ দাশগুপ্ত ভাই, আপনি মনে হয় কমেন্ট করছেন না জানি রিকোয়েস্ট পাঠাইছিলেন ভাই।
হয় আমি তো আমি তো মাথায় রোদ করতে আছে, আমি কই কি লিখে এমন করবো কি লিখে জামা গো সিরা মিরা এই অবস্থা,
ভাই এখানে ভাই একটা ভয়ানক ঘটনা ঘটে গেল ভাই, বুঝছেন নি? আস্তে আস্তে দুজন লাইভে আইছিল রে, দুই শয়তান গেছে গা,
কি অবস্থা কাটেন কাটেন।
দুই শয়তান গেছে গা, লাইভে আছি কি আর কারণ বেটা, সবাই সবাই আছে দশ মিনিট, এটাই তো বেটা না হইলে তিরিশ মিনিট। এই যে এক এক শয়তান গেছে গা, আর শয়তান আছে
ও দেয় মাঝে পরে ভিডিও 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 দেখবো, ও দেখবো কি দেয় না দেয়।
এই ব্যাং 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 ধান দেবো, ব্যাং ব্যাং ধান।
এই ব্যাঙের মধ্যে মনে হয় শয়তান ঢুকে গেছে গা। না না, এটা লাইভ চলতেছে, মিউজিক না।
বিচার কাইফ ভিডিও দেয় বাস্তব ভিডিও
ওই যে ওই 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 যে ওই যে মামু, এই যে ওই যে বিল্ডিং এর পশ্চিম মাথা, ওখানে ধরো,
ওই যে বিদেশে যায় যায় ইয়া করে না ভাইয়া,
হুম,
বুদ্ধরে মিটার দিয়া
ওই জায়গাটা ধরো।
দেখছি
থাক আর যন্ত্রণা লাগবো না, ডরই করে যাইতে,
ওর কিছুতে কি কাম।
শরীর শরীর কাঁপায় কাঁপায় ওঠে, সে গেলই না, এমনি পারবো না, কিন্তু শরীর তো আমার কাঁপায়, তো ইয়া আছে, সমস্যা আছে। হম,
একটা ছুমন্ত ছুকে ঘুষিবার।
আরে না বেটা, মনের মধ্যে গেলে ভূত তো দেখছি, ভূত দেখছি না, ভূতও দেখছি, সবই দেখছি। তবে আমার দিল স্পেশাল জাদুকর। এই এই যে ইয়ারা চুরি করে লই এলো মামা, ইয়ারা যেটা পাইছিলাম হেঁটে লই আনার দরকার ছিল। আমরা ওই ঠাকুরবাড়িতে ওই বিল্ডিং এ যে জীবনের মানে ওই ফার্স্ট আমরাই ঢুকছি, ওটার মধ্যে কে ঢুকতে পারে না, আমার কারণে ঢোকার পরেই বইটা না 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 ঠাকুরবাড়ি যেটা পুরানা ছিল, যেটার মধ্যে ওই ঠাকুরের যা পড়তো, এটার মধ্যে এরকম একটা লাল গালিচা বইয়া ছিল, সেই বইটা আমি আগে লইছিলাম, এটা লইয়া হি নাই কিনলে গা, পরে শুয়াইছি।
ওটা নতুন যেটা উদ্বোধন করছে না, ওইটা তো মামুরা
হ্যাঁ হ্যাঁ, ওই বইটা ওই বইটা পরে অন্য জনের লইয়া গেছে গা। আর ওইখান থেকে সোপা মুপ্পা ওরা কি আছে
কবে এটা কবে করো না?
এটা আরো অনেক বছর আগে, এক যুগ দেড় যুগ হয়ে গেছে গা। হ্যাঁ সে ওরা একজনে ইয়া ও আইন না বুঝেননি, একজনে পাতলা পায়খানা ঠাট্টে সব হয়ে গেছে, তাড়াতাড়ি সবকিছু দিয়ে আমি সবকিছু আইছে। না আমার আমি এই তোকে যেটা কইছি এটা আমার তো কিছুই হয় নাই। আর যে গুপ্তধনের একটি আছে চমক করছে, ওরা ডর ঠেলা দিছি, মানে এমনি ধাক্কা দিব। পরে কইছিলাম যামু, পরে আরেক জায়গায় গেলাম, ওই জায়গায় কইছি ডরাইস না, ঠাস ঠাস করে কলসি ভেঙে গেল, কলসি মাইট মানে
রাত রাত
দিনের বেলায় ওই ওটার মধ্যে ওই সাপ থাকে আর কি। আমি আর ওই সাপ সুপ কিছু হয় না। আমি কইছি জানেন না আবি দেখলে চকচক করলে ডরাবি না। ওরা একটা ডরে দিছে দৌড় ধুম দাম করে আওয়াজ হলো। যা পরে আমরা লাইভ দেখলাম পুরা ইয়ার ভেঙে কলসটি কলসটি সব ভেঙে গেল গা। হে তো ওটার মধ্যে পা ইয়া আসছিল তো, পা ওইটা আসছিল, পিছিয়ে দিকে ছিলাম না।
সাপ না ভাঙে গেছে যখন তাহলে নেমে গেছে বাড়ি গেছে।
গুপ্তধনের মেন পাহারাদারি সাপ।
ওই যে ডরায় গেছে মানে এটা তো একটা ইয়ে স্যাম্পলিং দিছে।
বারো বছর গেলে কি এক যুগ গেলে গেই একটা জিনিস মনে করো যেমন এই যে
মানে আমি যেই দুই জায়গায় গেছি, মানে আমি যাওয়ানোর পরে ওইটি সব ক্লিয়ার।
আমি তোমার হীরা হীরা মাণিক্য স্বর্ণ রূপা এই চারটা জিনিস, হ্যাঁ এই চারটা জিনিস যদি বারো বছর হাত না পড়ে, বারো বছর মানে এক যোগ হাত না পড়ে, এই যে সেটাই তখনই পাহারা দাও, ওটা গেল নষ্ট হয়ে
মামা কি হয়েছে মনেন, মানে কতটা কি হয়েছে? হুম হুম মানে হয়েছে কি, আমি ঢোকার পরে আমি যে জায়গায় গেছি, আমি যাওয়ানোর পরে থেকেই সবাই ঢুকতে পারছে। আমি যে জায়গায় গেছি আমি যাওয়ানোর পর থেকে সবাই ঢুকতে পারছে, উন্মুক্ত গেছে, মানে ফ্রি, আর কোনো ডর ডর নাই। এর আগে কেউ ঢুকতে পারে নাই কয়েক জায়গায়, এই জায়গায় হন এসে ঘুরতে যায় করতে যায় সব। আর আমি যাওয়ার আগে কেউ যাইতে পারে নাই। আর আমার লগে যে গেছে হ্যাঁ ভালো মতন আসছিল। কতজনের রোগ টোগ ভালো করে লেতাম ফুমু দিয়া।
বড় একটা বাজিয়ে দিয়েছে
না আমার ইয়া আমি ওই সময় ভালোই একটা আছিল, যা কইতাম হেই। আমার কুফুরি ওটা আমি যদি উল্লা উল্লা কথা খেলে সমস্যা। সত্যি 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 যদি কুফুরি যারা হেরা তো আর ইয়া না, হেরা তো আর আল্লাহ মানে না।
মানে এটা নিয়ে দিব
হ্যাঁ আব্বা এই খেলাইটা আনছে নিজে।
চায় কে চায় না চায় না
এ চায়না চুনা জানা এটা, এটা ম্যানুফ্যাকচারিং করে মনে করেন এক দেশের লাগে এক চায়না, মানে আমি কোম্পানি তৈরি করি, তা বাংলাদেশ দেশে গার্মেন্টস প্রোডাক্ট তৈরি হয়
তারা বাজার কদিন আছে
না। আর হয়তো কত দশ বারো দিন আছে।
যাওয়ার সময় দিয়ে পুরনো হয়েছে না ব্যবহার করছো, এই যে যাওয়ার সময় দিয়ে বাইরে বেঁচে নেবো, এই যে আবার
হ্যাঁ বুঝলে এটা বাইতে লাগবো না যে আমি যে আইলাম কেন, হ্যাঁ পুরনো গেছে আমরাই পাই না।
না পুরনো হয়েছে না গ্যাস দিতে নতুন ব্যবস্থা করবো,
হ্যাঁ
এই যে আবার নতুন নিয়ে নিবো সময়
হ্যাঁ
এই জঙ্গলে কামাই যাবি টুকটাক কাম আছে,
পাঁচ মিনিট হবা হইলো, পাঁচ মিনিট কতক্ষণ টাইম গেল এমনি, আর এমনি বয়ে থাকলে টাইমই যায় না।
টুকটাক কাম আছে করুম আমার আসবে
কতক্ষণ ধরে ধরে রাখছি পাঁচ মিনিট। হ্যাঁ ভয়ানক জিনিস, সেজন্য আছি।
আমরা দিনে করবে হ্যাঁ, আবার রাতে আমি আবার আরেকজন করবি
ভয়ানক অবস্থা, ভয়ানক অবস্থা আছি আর কি।
মাঝে আওয়াজ না পাইতে।
শয়তান একটা গেল, ঠিক আছে, শয়তানও গেছে, বিলাই কিন্তু গেছে মামু। শয়তানও গেছে গা, বিলাই কিন্তু ঢুকে গেছে, আর কিন্তু বিলাই আইতাছে না।
ভাইয়া ভাত খেতে
না খাই আমি ভাত খাইলে আইছি আমরা।
হ্যাঁ, ঠিক আছে, বৌমা কি জানছে?
রানছে মাছ তরকারি ডাইল। এ বিলু, বিলু, এ ওকো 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 ওকো, পলাইস না, পলাইস না, ওকো ওকো, এই যে দেখছ, অবস্থা কাহিল, অবস্থা কাহিল, কাহিল অবস্থা কাহিল। রাইতে ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর। রে আবার আছে নাকি? আবার আইবো? যাস না কে তুই, যাস না কে? হ্যাঁ রে, এই ভূত শয়তান পেতনি সব বিছাইতাছি, সব বিছাইতাছি, দেখেন সব বিছাইতাছি, সব বিছাইতাছি কিন্তু। ভূত শয়তান পেতনি সব বিছাইতাছি, সব বিছাইতাছি। ভূত হরর হরর। এই যে দেখছেন, খাইছে রে মামা, ব্যাঙের বাচ্চা আর বাচ্চা, ব্যাঙের বাচ্চা আর বাচ্চা, ব্যাঙের বাচ্চা। দাদি হইছে? হ্যাঁ, কে থাকবো বেটা, হ্যার ঘর খালি না। ব্যাং ব্যাং গুড়া গুড়া ব্যাং দুনিয়া
ধরো লাইট তো এই যে এই যে ওই যে ফটো হয়ে গেল, ওই যে ওই যে
না। এই না,
না পেপারে খালি না, এই যে অনেক ব্যাংক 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 লাগাও,
কই কই ব্যাং কই, কই ব্যাং কই?
লাইট দাও তুমি, আয় ভাই আয় বাবা,
না ব্যাং ছোট ছোট গুড়া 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 ব্যাং দেখা যায় না। ব্যাং গেছে গা সব। হাওয়া হইলো বিশ মিনিট আর দশ মিনিটটা লাইভ থাকলে হয়ে যাবে।
ওই ওই যা ওরা চুলা মানে না মামি, ওই চুলা না হলে দিয়ে দিয়েছো, এই যে লাগ করে, এই যে চুলা লাগবে, চুলা লাগবে।
না না সব জিনিস এটা এটা তো হলো বিলাই বিলাই লেগে, মানে এক একটা তো এক সেলেন, মানে জিনিস তো ভিন্ন ভিন্ন দেখান যাবো না। হেলে ভায়োলেশন দিব, ভায়োলেশন মানে একটা জায়গা আর একটা দিয়া করা যাবে না, হেলে ভায়োলেশন আইব, সিস্টেম আছে। আজকে লাইভ করার কথা ছিল।
ব্যাংক লাইট দিয়ে দেখতে সুন্দর এটা, এই যে কত লাইট তুমি পাইছো জানো? দাও যে লাইট দাও, এই যে দেখা যায় কত লাগে, ঠিক করে দেবো, ঠিক করে ঠিক করে দেবো।
হ্যাঁ শয়তান যাইব মানে
হ্যাঁ লাগবে লাগবে।
দিল জায়গা।
লামিয়া কি হইছে?
আসসালামু আলাইকুম, আম্মা কেমন আছেন?
আন তো হ্যাঁ একজন যারা আইছে আরেকজন দরকার আছে না, একজন যারা আইছে আবার আরেকজন যাইব, হ্যাঁ সব ডর আর কাছে আয়া পড়বো।
না, হ্যাঁ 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 হ্যাঁ
আর হেই হেই আনারে
হ্যাঁ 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 দরকার নেই, দরকার নেই। আরে এখন একজন আইছে ঠুস করে নাকি হ্যার উপর বড্ড ঠাস করে হার গায়ে, ঠিক আছে নাকি?
না
বল না, এমনি এমনি যারা না
হ্যাঁ ধরবো না।
দরকার নাই, দরকার নাই, দরকার নাই। এখন দাঁড়ান, এখন এখন দাঁড়ান, দাঁড়াইলে আরেকদিন না। হ্যাঁ হ্যাঁ
বলো।
কি দাঁড়াইবা?
আর বাধা হ্যাঁ বাধা।
দরকার নাই, দরকার নাই।
তাড়াতাড়ি হবে তো।
যে এই যে এমন এমন ইয়া হয়, সে ফুট করে বর করতে
এ কালকে সকালে কি মনে রে? থাক থাক, কোন বাইক কোন দরকার নেই গো, বাধা বসে
ব্যাক করো না, দরকার নাই। আসে এখন আজকে দাঁড়বা, আসে বাইচান্স আর কিছু হয়ে গেলে আসে কেউ যেন ওর ডর উপরে বসে সমস্যা হয়ে যাবো। সদান লস ওই জায়গা থেকে না, ওই জায়গাটি তো খারাপ। এই আমার না শোলে পছন্দ হয় বুঝছো, মাগার ডরে ইয়া করে বুঝছো, মানে কোনটা কি হইলে মাগার আমার কোনো কিছু ইয়া করে না, মানে আমি ইয়া আছে সব জায়গায় ধরতারি বুঝছো, দাম আহে না আমার শোলে পছন্দ জায়গা, মানে শোলে পছন্দ জায়গা, মানে কাবু করতে না।
নাই বুঝ দেখুন নাই। হুম।
জানি না কে জানে। আহ এই যে এখান থেকে কত জায়গা, কত জায়গা তো।